Welcome back to Magic English Class four. আজ আমরা শিখব ইংরেজির সবচেয়ে জাদুকরী অংশ tense magic. এমনভাবে শিখব যাতে আপনি একেবারেই বুঝে ফেলবেন কখন কোন টেন্স ব্যবহার করতে হয়। So let get started. Part one, what is tense? Tense মানে কি? টেন্স মানে হলো সময় অনুযায়ী কাজের রূপ, অর্থাৎ কাজটি কখন ঘটছে, এখন, আগে না পরে। টেন্স তিন রকম। ফার্স্ট ওয়ান Present টেন্স মানে হলো এখন যা হচ্ছে, অর্থাৎ বর্তমানকাল। সেকেন্ড পাস্ট টেন্স, যা ইতিমধ্যে হয়ে গেছে, অর্থাৎ অতীতকাল। And third one future tense, যা ভবিষ্যতে হবে, অর্থাৎ ভবিষ্যৎকাল। পার্ট টু Present টেন্স মানে বর্তমানকাল। প্রেজেন্ট টেন্সের ফর্মুলা বা গঠন হলো subject plus verb plus object. যেমন তিনটি উদাহরণ নিন। First one, I eat rice সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আমি ভাত খাই। Second one, he plays football, এই সেন্টেন্সটির বাংলা অর্থ হলো সে ফুটবল খেলে। Third one, they read books সেন্টেন্সটির বাংলা অর্থ হলো তারা বই পড়ে। যদি কাজটি এখন ঘটছে বা ঘটে বোঝায় তাহলে প্রেজেন্ট টেন্স হয়। পার্ট থ্রি পাস্ট টেন্স বা অতীতকাল। পাস্ট টেন্সের ফর্মুলা বা গঠন হলো সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট। যেমন I ate rice সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আমি ভাত খেয়েছিলাম। He played football সেন্টেন্সটির বাংলা অর্থ হলো সে ফুটবল খেলেছিল। They read books সেন্টেন্সটির বাংলা অর্থ হলো তারা বই পড়েছিল। কাজটি যদি আগে হয়ে থাকে বোঝায় তখন পাস্ট টেন্স হয়। পার্ট ফোর ফিউচার টেন্স মানে হলো ভবিষ্যৎকাল। ফিউচার টেন্সের ফর্মুলা বা গঠন হলো subject plus shall or will plus verb plus object. যেমন I will eat rice সেন্টেন্সটির বাংলা অর্থ আমি ভাত খাবো। He will play football সেন্টেন্সটির বাংলা অর্থ সে ফুটবল খেলবে। They will read books সেন্টেন্সটির বাংলা অর্থ তারা বই পড়বে। এখানে শ্যাল অর will মানে হলো করব, ভবিষ্যতের কোনো কাজ বোঝায়। পার্ট ফাইভ কুইক কম্প্যারিশন। চলুন এই তিনটি টেন্স আমরা একসাথে দেখি। প্রেজেন্ট টেন্সে I eat rice মানে আমি ভাত খাই। পাস্ট টেন্সে I ate rice আমি ভাত খেয়েছিলাম। এবং ফিউচার টেন্সে I will eat rice আমি ভাত খাবো। এটাই হলো টেন্সের ম্যাজিক। প্রেজেন্ট টেন্সে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, পাস্ট টেন্সে ভার্বের সেকেন্ড ফর্ম ইট থেকে এট হয়েছে, এবং ফিউচার টেন্সে ভার্বের ফার্স্ট ফর্মই থাকে ইট ইট। সো এটাই হলো টেন্সের আসল ম্যাজিক। সম্মানিত দর্শক, এখন একটু অনুশীলন করা যাক। সো আমি বাংলা বলবো আর আপনি ইংরেজি বলবেন। ফার্স্ট সেন্টেন্স, আমি স্কুলে যাই। আচ্ছা বলুন তো সেন্টেন্সটির ইংরেজি কী হতে পারে?
হ্যাঁ, সেন্টেন্সটির ইংরেজি হলো I go to school. I go to school মানে আমি স্কুলে যাই। আমি স্কুলে গিয়েছিলাম। আচ্ছা, এই সেন্টেন্সটির ইংরেজি কি বলুন তো? হ্যাঁ, I went to school. I went to school মানে আমি স্কুলে গিয়েছিলাম। এখানে ভার্বের সেকেন্ড ফর্ম গো এর সেকেন্ড ফর্ম হলো ওয়েন্ট, যেহেতু এটা পাস্ট টেন্সে। আমি স্কুলে যাব। আচ্ছা বলুন তো, এই সেন্টেন্সটির ইংরেজি কী হবে? হ্যাঁ, এই সেন্টেন্সটির ইংরেজি হলো I will go to school. I will go to school মানে আমি স্কুলে যাব। দারুণ! এখন আপনি নিজেই কিন্তু টেন্স পরিবর্তন করতে পারছেন, কারণ এই তিনটি সেন্টেন্সের মধ্যে প্রথমটা ছিল প্রেজেন্ট টেন্স, সেকেন্ডটা পাস্ট টেন্স এবং থার্ড ওয়ান ছিল ফিউচার টেন্স। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসে আমরা শিখলাম প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এই তিনটি কাল একসাথে। পরের ক্লাসে আমরা শিখব কোশ্চেন অ্যান্ড অ্যান্সার ম্যাজিক, যেখানে আপনি শিখবেন কিভাবে ইংরেজিতে প্রশ্ন করা ও উত্তর দেওয়া যায়। So don't forget to like, share and subscribe. See you in Magic Class five.